নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে pujo Special sujir halwa recipe share করছি। যারা মন্দিরের বাইরে বা গুরুদ্বারার বাইরে সুজির কড়া প্রসাদ খেতে ভালোবাসেন তাদের জন্য আজকে আমি কম ঘিতে কম সময়ে এরম দুর্দান্ত স্বাদের হালুয়া রেসিপি শেয়ার করছি। অবশ্যই করে ভিডিওটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। হালুয়া তৈরি করার জন্য এখানে একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে তার মধ্যে আমি একটা বাটি মাপ করে এক বাটির মতো দিয়ে দিলাম সুজি। পরিমাণে এখানে 150 গ্রামের মতো সুজি আছে। অনেক সময় সুজিটা প্যাকেটে রাখতে রাখতে এরকম ছোট ছোট একটু ডেলার মতন হয়ে যায়, তো সেগুলো কোনো ব্যাপার না, খুন্তির সাহায্যে বা আঙ্গুল দিয়ে সেগুলোকে একটু ভেঙে নিলেই হবে। সুজিটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে 3 মিনিটের মতো এইভাবে আমাদের ভেজে নিতে হবে। যখন সুজির কালারটা সাদার থেকে এরকম একটু সোনালি টাইপের বা ব্রাউন টাইপের হয়ে যাবে তখন এটাকে কড়াইয়ের থেকে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার সুজিটা এখানে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি থেতো করে রাখা এলাচ। এখানে 3টে এলাচকে শিলে আমি ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি আর খোসা সমেতই দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমরা যতটা সুজি দিয়েছিলাম ঠিক ততটা পরিমাণেই গরম দুধ দিয়ে দিতে হবে। দুধটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে গরম দুধে আমরা সুজিটাকে যখন ভালো করে মিক্স করে নেব আর তারপর 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, সুজিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর রান্নায় আমাদের সময়টাও কম লাগবে। এইভাবে কম গ্যাস পুড়িয়ে খুব সহজেই সুস্বাদু হালুয়া তৈরি করে নিতে পারবেন। তো এখানে ভালো করে আমি এটা মিক্স করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর তারপর যখন আমরা এটা চেক করব তখন কিন্তু একটু জমাট বেঁধে যাবে, তাই হাত দিয়ে এটাকে ভালো করে ঝুরঝুরে করে আমাদের রেডি করে নিতে হবে। এবার হালুয়াটা রেডি করার জন্য কড়াইটা আরেকবার ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ঘি। তো এখানে আমি 2 টেবিল চামচ নয়, 2 টেবিল চামচের থেকে একটু কম পরিমাণে ঘি দিয়েছি। এই হালুয়া তৈরি করার জন্য যেহেতু ঘিটা বেশি ব্যবহার করা হয়, তবে আমি চাইছি না যে খুব বেশি ঘি ব্যবহার করা হোক, তাই এই পদ্ধতিতে করছি। তো এইভাবে ঘিটা দিয়ে একটু গরম করে নিয়ে এর মধ্যে আমরা কাজু আর কিশমিশটা ভেজে নেব। যারা একটু কাঠবাদাম দিতে চান তারা একটু পিস করে নিয়ে কাঠবাদামও দিয়ে দিতে পারেন, সেটাকেও এইভাবেই ভেজে নিতে পারেন। তো 2 মিনিটের মতো সময় লাগবে এটাকে ভালো করে ভেজে নিতে। মাঝারি আঁচ রেখেই এটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিশমিশগুলো ফুলে গেছে। এবার কাজু আর কিশমিশটাকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে রাখলাম। আর কড়াইয়ে যে ঘিটা আছে তার মধ্যে দিয়ে দিতে হবে চিনি। এই হালুয়াতে আমরা যতটা পরিমাণে সুজি নিই ঠিক ততটা পরিমাণেই দিতে হয় চিনি, কিন্তু একটু মিষ্টিটা যেহেতু আমাদের পরিবারের সবাই কম খায়, তাই এর মধ্যে আমি যেই বাটি মাপ করে সুজি নিয়েছিলাম তার হাফ বাটি নিয়েছি চিনি। আপনারা কিন্তু আপনাদের টেস্ট বুঝে এর মধ্যে চিনিটা দেবেন। আর চিনিটা দিয়ে ঘিয়ের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আঁচটা মাঝারি রেখেই পুরো কাজটা করতে হবে।
আমরা এই হালুয়াতে যেহেতু কেশরের বা ফুড কালার ব্যবহার করব না, তাই এখানে চিনিটাকে ভালো করে ক্যারামেলাইজ করে নিতে হবে। এই পুরো প্রসেসটা করতে 3-4 মিনিটের মতনই সময় লাগে। আঁচটা মাঝারি রেখেই কিন্তু সমানে নাড়াচাড়া করতে করতে এই প্রসেসটা করতে হবে। দেখতেই পাচ্ছেন চিনিটা গলা শুরু হয়েছে, আস্তে আস্তে এর কালারটা চেঞ্জ হতে থাকবে। যারা সুজির হালুয়াতে হালকা সোনালি রং পছন্দ করেন তারা কিন্তু এরকম কালার আসার পরেই এর মধ্যে অল্প জল বা দুধ যা দিতে চান সেটা অ্যাড করবেন। আমি একটু কালারটা যখন ডার্ক হয়ে গেছে, মানে গুড়ের মতন কালারটা হয়ে গেছে, তখন আঁচটা বন্ধ করে দিয়ে এইভাবে অল্প অল্প করে জল অ্যাড করছি। আর এখানে জলটা একটু উষ্ণ করে রাখা আছে, আপনারা কিন্তু জলের জায়গায় এখানে দুধও ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো যে একবারে কিন্তু পুরো জল বা দুধটা দেবেন না, আঁচটা বন্ধ করে দিয়ে অল্প অল্প করে এইভাবে অ্যাড করতে থাকবেন। না হলে চিনির ইয়েটা যখন ক্যারামেলাইজ হয়ে যায় তার মধ্যে কোনো লিকুইড দিলে পুরো কড়াইতে বা যে পাত্রে রান্না করবেন পুরো ফেনা হয়ে যাবে, তাই সেটা বুঝে করতে হবে। আর এখানে আমি এক বাটি দুধ ব্যবহার করেছিলাম সুজিটাকে নরম করার জন্য, আর তারপর এখানে এক বাটির মতনই উষ্ণ জল দিয়েছি। মানে সুজির মধ্যে আমাদের 2 বাটি পরিমাণে লিকুইড ব্যবহার করতে হবে, যেহেতু এক বাটি আমরা সুজি ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সুজিটা তো আমরা যখন দুধের সাথে ভিজিয়ে রেখেছিলাম তখন খুব টাইট হয়ে যায়, তাই হাত দিয়ে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। এই ঝুড়ো ঝুড়ো সুজিটাকেই ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আঁচটা এই সময় কমিয়ে দিয়ে এই পুরো রান্নাটা করতে হবে। আস্তে আস্তে দেখতে পাবেন সুজিটা খুব সুন্দরভাবে ফুলে উঠছে, দানাদার হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে একটু পেস্তা কুচিয়ে নিয়ে সেটাও দিতে পারেন। ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। আঁচ কমিয়ে রেখেই এইভাবে সুজিটাকে ভালো করে মেশাতে থাকতে হবে। আরও মোটামুটি 4-5 মিনিটের মতনই আমাদের সময় লাগবে। গুরুদুয়ারা বা মন্দিরের বাইরে যেই কড়া প্রসাদটা আমরা খেয়ে থাকি সেটাতে কিন্তু একটু ঘিটা বেশি ব্যবহার করা হয়। যারা একটু ঘি দিয়ে বেশি পছন্দ করেন খেতে তারা এই সময় আরও 2 চা চামচের মতো ঘি দিয়ে দিতে পারেন। তবে আমি এটাকে একটু হেলদিভাবে তৈরি করতে চাই, তাই খুব বেশি ঘি ব্যবহার করলাম না। তবে এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এবার ভালো করে এই সুজিটাকে কড়াইয়ের মধ্যে স্প্রেড করে দিয়ে এটা ঢাকা দিয়ে কমানো আছে 4 মিনিটের মতো রেখে দেব। এখন 4 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এইভাবে তলা দিয়ে তুলে আমি সুজির হালুয়াটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দানাদার নরম হালুয়া আমাদের তৈরি হয়েছে, কালারটাও একদম প্রপার এসছে। আশা করছি আজকের এই সুজির হালুয়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।